ক্লাস সিক্সের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি যে অঙ্কগুলো আছে সেখানে ছয় দাগে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলি নিচের ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। খুব সহজে কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় সেটা আমি আজকে এখানে দেখাবো। যেমন প্রথম অঙ্কটা আছে আঠাশ বাই উনপঞ্চাশ। যারা সাধারণ মানের ছেলে তাদের জন্য বলছি, ছেলে মেয়ে যারা তাদের জন্য বলছি, আমরা আঠাশটাকে উৎপাদকে পরিণত করি। আগে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পাই, দেখো ডান দিকে আমি দেখাচ্ছি, আঠাশকে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, যেহেতু শেষে জোড় সংখ্যা আছে, দুই এককে দুই, চার দুগুণি আট, চোদ্দো হলো, আবার দুই, সাত দুগুণি চোদ্দো, সাত মৌলিক সংখ্যা, তাহলে আর যাবে না। তাহলে আমি আঠাশের জন্য লিখি দুই গুণ দুই গুণ সাত। আবার উনপঞ্চাশকে উৎপাদকে পরিণত করি, উনপঞ্চাশ সবাই জানো, সাত সাত উনপঞ্চাশ, তাহলে নিচে সাত কী লিখবো আমরা, উনপঞ্চাশ লিখে সাত গুণ সাত। এবার তোমরা লক্ষ্য করো কাটাকাটিটা কত সহজ হয়ে গেল। উপর থেকে আর সাত কাটলাম, নিচের থেকে আর সাত কাটলাম। আমরা যেন উপরে যে সংখ্যা কাটবো নিচে সেই সংখ্যাই কাটবো। তাহলে উপরে কি থাকলো, দুটো দুইয়ের গুণফল চার, নিচে থাকলো সাত, এটা অ্যান্সার। আবার বিয়েরটা দেখি, বিয়ের অঙ্কটাতে আছে চুয়ান্ন বাই একাশি। একইভাবে চুয়ান্ন উৎপাদক করা হোক, চুয়ান্ন তোমরা ডান দিকে দেখো, রাফে করে নিতে পারো এইভাবে। দুই দিয়ে গেলে দুই দুগুণে চার, এক পাঁচ, সাত দুগুণে চোদ্দো, আবার সাতাশ, এবার লাস্টে সাত আছে, বেজোড় সংখ্যা তিন দিয়ে যাবে, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে তিন ত্রিককে নয়।
তাহলে আমরা চুয়ান্নকে লিখব দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। এবার দেখি একাশি কী হয়। একাশিকে উৎপাদক করি, শেষে এক আছে, তাহলে তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, হাতে আমার দুই থাকে একুশ, তিন সাথে একুশ, সাতাশ আসলো। তিন দিয়ে গেলে তিন নং সাতাশ, তিন দিয়ে গেলে তিন ত্রিকে নয়। তাহলে একাশি কী হলো? চারটে তিন গুণ ফল হলো, তাই না? তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। এবার তোমরা উপর নিচ মিলিয়ে কাটো, উপরে একটা তিন কাটলে নিচে একটা তিন কাটবে, উপরে একটা তিন নিচে একটা তিন, উপরে একটা তিন নিচে একটা তিন, দুই বাই তিন, এটা অ্যান্সার। বলা হয়েছে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। আমরা সরাসরি যদি ভগ্নাংশটা কাটি তাহলে অনেক সময় কোনটা দিয়ে কাটবো সমস্যা তৈরি হতে পারে। যদি এভাবে করে দেওয়া হয় তাহলে খুব সহজ অঙ্কটা আশা করি সবাই বুঝতে পারবে। এবার দেখো সি অঙ্কটা আছে, উপরে দেওয়া আছে বাহাত্তর, নিচে দেওয়া আছে একশো আট। একদম সেম প্রসেস, বাহাত্তরকে উৎপাদক করো, দুইয়ে যাবে, তিন দুগুণে ছয় আর এক সাত, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই দিয়ে নয় দুগুণে আঠারো, এবার তিন দিয়ে তিন থেকে নয়। তাহলে আমরা লিখে নিই, বাহাত্তরের পরিবর্তে আমরা কী লিখব? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এবার একশো আটকে করি, প্রথমে দুই, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, আবার দুই, দুই দুগুণে চার আর এক পাঁচ, সাত দুগুণে চোদ্দো, এবার তিন দিয়ে তিন নং সাতাশ, তিন দিয়ে গেলে তিন ত্রিককে নয়। তাহলে লিখে ফেলি, একশো আট না লিখে লিখবো দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তিন লিখলাম। এবার আমরা উপর নিচ মিলিয়ে কেটে দেবো, একটা তিন একটা তিন, এখানে একটা তিন একটা তিন, একটা দুই একটা দুই, এখানে একটা দুই একটা দুই, থাকলো কত? দুই বাই তিন, এটা অ্যান্সার। দেখি ডি এর অঙ্কটা কী আছে।
ডি আছে দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচ। এখানে একটু বেশি বড় সংখ্যা আছে, কিন্তু অসুবিধার কিছু নেই, দেখে নাও। দুশো তেতাল্লিশ, লাস্টে তিন আছে, তিন দিয়ে দাও, তিন আটা চব্বিশ, তিন একে তিন, উৎপাদক করছি আমরা। আবার তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয় আর দুই আট, তিন সাত একুশ, আবার তিন দিয়ে তিন নং সাতাশ, তিন দিয়ে গেলে তিন থেকে নয়। তাহলে আমার দুশো তেতাল্লিশ কী দাঁড়ালো? তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, চারশো পাঁচ করি, চারশো পাঁচ, শেষে পাঁচ আছে, তিন দিয়ে যায়, তিন একে তিন আর এক চার, তিন তিরিকে নয় আর এক দশ, তিন পাঁচে পনেরো, আবার তিন দিয়ে তিন চারে বারো আর এক তেরো, পনেরো, তিন পাঁচে পনেরো, পঁয়তাল্লিশ হলো। আবার তিন দিয়ে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে গেলে তিন পাঁচে পনেরো। তাহলে নিচে লিখে ফেলো তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ পাঁচ, উপর নিচে মিলে কাটো, একটা তিন একটা তিন, একটা তিন একটা তিন, একটা তিন একটা তিন, এখানে একটা তিন এখানে তিন, তাহলে উপরে থাকলো কত? উপরে থাকলো তিন, নিচে থাকলো পাঁচ, এটা অ্যান্সার। আর একটা অঙ্ক বাকি আছে এখনও, ছয়ের ই, উপরে দেওয়া আছে ভগ্নাংশে একশো পঁয়ষট্টি, ভগ্নাংশের নিচে দেওয়া আছে একশো আশি। একইভাবে করি, একশো পঁয়ষট্টিকে লিখি আমরা প্রথমে তিন, তিনে পাঁচে পনেরো, এক ষোলো, তিন পাঁচে পনেরো। এবার দেখো পাঁচ দিয়ে সহজে বুঝতে পারছো, পাঁচ একে পাঁচ, পাঁচ এক পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো মৌলিক সংখ্যা চলে এসে আর হবে না। কী লিখবো? তিন গুণ পাঁচ গুণ এগারো, একশো আশিকে লিখি, দুই দিয়ে যাবে সবাই যেন, নয় দুগুণে আঠারো শূন্য, দুইতে গেলে চার দুগুণে আট এক নয়, পাঁচ দুগুণে দশ, পঁয়তাল্লিশ আছে, পাঁচ দিয়ে যাবে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন দিয়ে গেলে তিন দিকে নয়, তো লিখে ফেললাম আমরা দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ তিন, কাটো একটা তিন একটা তিন, একটা পাঁচ একটা পাঁচ, উপর থাকলো এগারো, নিচে থাকলো দুই গুণ দুই গুণ তিন, তাহলে কত হলো? এগারো বাই বারো, এটা আনসার।